সামনে এসেছে এই সপ্তাহের ধারাবাহিকগুলো রিপোর্ট কার্ড, অর্থাৎ টিআরপি তালিকা। এমনিতেই হঠাৎ করে যে কোনো ধারাবাহিক বন্ধ হয়ে যাওয়াতে বেশ মন খারাপ দর্শকদের। নতুন শুরু হওয়ার পর থেকেই বাজিমাত শুরু করে দিয়েছে তেজ ও সুধা, অর্থাৎ Star Jalsha র Subho bibaho ধারাবাহিক। গত সপ্তাহে ছিল চতুর্থ স্থানে, আর এই সপ্তাহে দ্বিতীয় স্থানে রয়েছে এই ধারাবাহিক। তবে প্রথম স্থানে রয়েছে Zee Bangla র দুই ধারাবাহিক, Neem phuler Modhu ও Fulki. তাদের প্রাপ্ত নম্বর 7.1। Subho bibaho রয়েছে দ্বিতীয় স্থানে 6.7 রেটিং পয়েন্টের সাথে। এই সপ্তাহে কথাও ভালো ফলাফল করেছে, 6.3 রেটিং পয়েন্টের সাথে এই ধারাবাহিক রয়েছে তৃতীয় স্থানে। চতুর্থ স্থানে রয়েছে Kon Gopone Mon Veseche ও Roshnai, 6.2 রেটিং পয়েন্টের সাথে। সোনামণির পাশাপাশি প্রতীক সেনের ওমেগাও বেশ ভালো ফলাফল করছে। পঞ্চম স্থানে রয়েছে Urran, 6.1 রেটিং পয়েন্টের সাথে। যৌথভাবে ষষ্ঠ স্থান দখল করেছে Star Jalsha র Anurager chowa ও Zee Bangla র Jogodhatri. তাদের প্রাপ্ত নম্বর 5.9। 5.7 রেটিং পয়েন্টের সাথে সপ্তম স্থানে রয়েছে Gita LLB. অষ্টম স্থানে রয়েছে Bodhua, 5.3 রেটিং পয়েন্টের সাথে। নবম স্থানে রয়েছে দুটি ধারাবাহিক, Horo Gouri pice hotel ও Mithijhora. তাদের প্রাপ্ত নম্বর 4.7। বর্তমানে ডায়মন্ড দিদি সম্প্রচারিত হচ্ছে 45 মিনিট, আর এই ধারাবাহিক রয়েছে দশম স্থানে 4.5 রেটিং পয়েন্টের সাথে।